এক গভীর সম্পর্ক রয়েছে বিশ্বের সবথেকে মূল্যবান হিরে কোহিনূরের। আজ হয়তো ব্রিটিশ পরিবারের পরিবর্তে কোহিনূর জগন্নাথ দেবের রত্নভাণ্ডারে থাকত, কিন্তু তা হয়নি। কিভাবে তা সম্ভব হতো আর কেন হয়নি সেই ইতিহাস নিয়ে আজকের পর্ব। সকলেই জানেন যে কোহিনূরের যাত্রা গোলকুন্ডায় শুরু হয়েছিল এবং মুঘল, দিল্লি, পারস্য এবং আফগানিস্তানে পৌঁছেছিল তার। ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে শিখ সাম্রাজ্যের প্রথম শাসক মহারাজা রঞ্জিত সিংহ কোহিনূর অধিকার করেন। তার মৃত্যুর পর তার উত্তরাধিকার রাজা দিলীপ সিংহের হাত থেকে আনুষ্ঠানিকভাবে ইংল্যান্ডের রানী কোহিনূর উপহার হিসাবে পান। মহারাজা রঞ্জিত সিংহ আঠারোশো উনচল্লিশ সালে তার মৃত্যুর আগে হীরাটি পুরীর জগন্নাথ মন্দিরে পাঠানোর ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু মহারাজার অধীনে থেকেও পাঞ্জাবের তৎকালীন কিছু ক্ষমতাবান আমলা এই সিদ্ধান্তের বিরোধিতা করেন। কিছু ইতিহাস বইয়ে মহারাজা রঞ্জিত সিং কর্তৃক পুরীর জগন্নাথ মন্দিরের কাছে কোহিনূর বন্ধক হওয়ার বিষয়ক বিস্তারিত উল্লেখ রয়েছে। মহারাজা রঞ্জিত সিংহ তার ইচ্ছে প্রকাশ করেন কোহিনূরকে জগন্নাথ মন্দিরে দান করার জন্য একটি উইল লেখেন, যাকে ভিত্তি করে আজও পুরীর মন্দির কর্তৃপক্ষ কোহিনূর তাদের বলে দাবি করে আসছেন এবং সেই সংক্রান্ত প্রয়োজনীয় আইনি লড়াইও লড়তে তারা প্রস্তুত। রঞ্জিত সিংহ নিজেই মারা যান এবং তার রঞ্জিত সিংহ মারা যান এবং তার শেষ ইচ্ছে পূরণ অপূর্ণ রেখে এবং রাজনৈতিক চাপ সৃষ্টি করে তার নাবালক উত্তরাধিকারীর হাত থেকে কোহিনূর এক প্রকার ছিনিয়ে নেয় ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা। এখন প্রশ্ন জাগে, মহারাজ রঞ্জিত সিংহ মূল্যবান কোহিনূর দেওয়ার জন্য জগন্নাথ মন্দির বেছে নেওয়ার কারণ কি? আসলে বাঙালিদের মতো শিখদের সাথে জগন্নাথ দেবের রয়েছে বিশেষ সম্পর্ক। উড়িষ্যার সাথে শিখদের এই নিবিড় সংযোগ প্রথমে গুরু নানকের সময় শুরু হয়। শোনা যায় গুরু নানক একবার জগন্নাথ মন্দির দর্শন করতে এসেছিলেন এবং অন্য ধর্মের হওয়ায় তিনি প্রবেশাধিকার পাননি। পরে পুরীর সমুদ্র সৈকতে তারা যখন অভুক্ত অবস্থায় ছিলেন তখন প্রভু জগন্নাথ তাদের নিজের ভোগ পাঠিয়ে তাদের সেবা করেন। তারপরে গুরু গোবিন্দ সিংহের সময়ও শিখ ধর্মের মানুষরা জগন্নাথের বিশেষ কৃপার পাত্র ছিলেন। আজও সেই পরম্পরা চলছে। তাই মহারাজা রঞ্জিত সিংহ তার দখলে থাকা সবচেয়ে দামি রত্ন কোহিনূরকে পুরীর জগন্নাথ মন্দিরে দিয়ে যেতে চেয়েছিলেন, সেটা সম্ভব হয়নি। এমন বহু রহস্য বা অজানা ইতিহাস আছে পুরীর মন্দিরকে কেন্দ্র করে। রথযাত্রা উপলক্ষে আবার এক বিশেষ পর্বে বা আগামী পর্বে ফিরে আসব, দেখতে থাকুন।
একদম।